নমস্কার, good morning. Sutapa's kitchen with ব্লগে আমি আজকে আবার চলে এসেছি। আজকে বানাবো কি বলো তো, শীতের একদম টাটকা পালং প্রথম এসছে ঘরে, একদম কচি, সেটা আলু আর কাঁচা কুমড়ো দিয়ে, এই দেখো কাঁচা কুমড়ো পুরোটা ছোকলা ছালাইনি দিয়ে আর বড়া ভেজে একটা তরকারি করব, সেটাই শেয়ার করতে এসেছি। একদম নিউ নর্মাল recipe. আলু কুমড়ো সব ধুয়ে নিয়েছি, আলু আর কুমড়ো দিয়েছি। এখানে দেখো নিয়েছি হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নের জন্য, আর বড়াটাতে দিয়েছি মিষ্টি, কালো জিরে, নুন আর একটু হিং, এই দিয়ে মুগ ডালের বড়া ভেজে নেবো। আর এখানে একটা গরম জল বসিয়েছি, কেন বলো তো, যে কোনো শাক রান্না করার আগে আমি একটুখানি নুন দিয়ে গরম জলটা উষ্ণ করে শাকে ঢেলে দিয়ে একবার আগে ধুয়ে নিয়েছি, তো এটা দিয়ে দেবো। তো আগে বড়াগুলো ভেজে নিই, তারপর আবার ফেরত আসছি। এই যে জলটা এর মধ্যে ঢেলে দিয়েছি, উষ্ণ গরম জলটা এতে দিয়ে দিই। আর নর্মালি কিন্তু এমনি জলে 3-4 বার ধুয়ে নিই, শাক ভালো করে ধুতে হয়। এই জলটা দিই কারণ শাক পাতা তো একটু গরম জল, হালকা গরম জলে একটুখানি ওয়াশ করে নিই। এখানে তেল বসিয়ে দিয়েছি, আর বড়াটা কিন্তু আমি আগে ভেজে নিই। বড়াগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি বড়াগুলো। আর এটা একেবারেই মশলা ছাড়াই করে পালং শাক। জানি আমি পালং শাকে বড়ি ধনে পাতা ভালো লাগে, তবে বড়ি না দিয়ে একবার বড়া ভেজে খেয়ে দেখো। সেটা হচ্ছে মুগ ডালের বড়া, একটুখানি নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বাটবে, কালো জিরে আর হিং দিয়ে নেবে, ব্যাস। এই বড়া শুধু খেতেও দারুণ লাগে, হেভি টেস্টি। তবে আমি ধনে পাতা নামানোর আগে দেবো। চলো বড়াগুলো ভেজে নিয়ে ফেরত আসছি। বড়াগুলো তো সব ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু ফোড়নে এই তেলেই কালো জিরে আর লঙ্কা আর শাকটা দিয়ে দেবো। তো শাকে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ আর এখানে গুড়। এবার কিন্তু শাকটা তো পুরো মজবে, তারপরে আমি ফেরত আসছি। কিছুটা হলে বড়াগুলো দেবো। তো চলো এটা হোক, বড়াগুলো দিয়ে দেবো। এবার কিন্তু শাকটা একটু টানবে আর আলু আর কুমড়োটা একটু সিদ্ধ হবে, কিন্তু বড়াতে ঝোল ঢুকে যাবে। নামানোর আগে ধনে পাতা। এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে। গ্যাসটা নিভিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা।
গ্যাসটা নিভিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল থাকলে এটা ভালো লাগবে। এবার কিন্তু আমি এটা সার্ভ করে দিচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ আসি। আর এটার নাম কি বলো তো? কাঁচা কুমড়ো আর বড়াতে পালংয়ের ঝোল, ঠিক আছে? তো চলো।